রাউজানে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে রাউজান উপজেলা ও পৌরসভা যুবদলের আয়োজনে আঠাশ অক্টোবর মঙ্গলবার বিকালে বর্ণাঢ্য র্যালি ও সভা সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু।
প্রত্যন্ত অঞ্চলে ষড়যন্ত্রমূলকভাবে আজকে বিভিন্ন হত্যাকাণ্ড হচ্ছে। আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের নিন্দা করছি এবং এই হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোভাবে সম্পৃক্ত নয়। আমরা হত্যার রাজনীতি করি না, কিন্তু আমরা পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে যাতে নিরীহ কোনো মানুষ, যাতে কোনো নিরীহ কোনো এই আমাদের নেতাকর্মীকে তাকে এখানে সম্পৃক্ত করা না হয়। আপনাদের কাছে যদি কোনো রেকর্ড থাকে, আপনাদের কাছে যদি কোনো ক্লু থাকে, তাহলে আপনারা সেগুলো আপনারা তদন্তের সাথে সেগুলো করেন, কিন্তু সাধারণ কোনো মানুষকে আপনারা হয়রানি করবেন না।
উদ্বোধক ছিলেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
প্রতিষ্ঠাবার্ষিকী, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী আমরা শপথ করি, আগামীতে যেসব সংগ্রাম হবে সেই সব সংগ্রামে আমরা রাজপথে থাকবো। আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা রাজপথে থাকবো।
উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলমের সভাপতিত্বে ও উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ তহিদুল আলমের সঞ্চালনায় অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী, মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী বাদশাহ সেকান্দর মিয়া হিরো, পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, শাহেদুল আলম সুমন, পৌরসভা যুবদলের সিনিয়র সদস্য মোহাম্মদ রেওয়াজ, মোহাম্মদ আলী সুমন, পৌর যুবদল নেতা শাহ আলম, আব্দুল শক্কর, আলহাজ গিয়াস উদ্দিন চৌধুরী ঐক্য পরিষদের সভাপতি আবুল কাশেম, যুবদল নেতা সালাউদ্দিন, মোহাম্মদ রিয়াজ, শাকিল, শহীদুল ইসলাম, রাশেদ, মঞ্জুর আলম, সাইফুদ্দিন রিবন, জাবের উদ্দিন জাবেদ, অনিক, তৈয়ব সুলতান, জাকের হোসেন বাহাদুর, ইয়াসিন আরাফাত, নাসির, বাপ্পা, কামরুল ইসলাম, সাদেক সুলতান, গাজী সোহেল, সম্রাট চৌধুরী, আরমান রানা, মনিক, মুসলিম উদ্দিন, জমির উদ্দিন সহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
কঠিন সরে হাতে আসানসোলের সেই ছেলেটির দুঃখ ছিল মনে, লাঠি কেন খাই সাহেবের কুলি মজুর জানে। কখনো সে শান্ত সবুজ, কখনো উদ্দাম, সবার প্রিয় সে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার নাম।
আরো সুসংগঠিত করে, আরো মজবুত হয়ে আমরা বিদেরা এসে এখানে আমাদের মধ্যে উৎপেতে বসে আছে। আজকে হাইব্রিডের কারণে আমরা যারা দীর্ঘ সতেরো বছর রাজপথে ছিলাম, তাদেরকে কোণঠাসা করে কোন ষড়যন্ত্র চল।
দলের সর্বস্তরের নেতৃবৃন্দ,
আজকে আমরা বিএনপি পরিবার রাউজানের মধ্যে একটি ক্লান্তি লগ্ন আমরা অতিবাহিত হচ্ছি।
কিছু পর্যবেক্ষণ এবং সবাই একসাথে থেকে আমাদের এই আমাদের এই কর্মসূচি পালন করব এই আশা ব্যক্ত করে আমি।
সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে মোবারক জানিয়ে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দকে হয়রানি করার জন্য যে ধরনের প্রচেষ্টা করা হচ্ছে, তাদের তাদেরকে দাঁত জবাব দেওয়ার জন্য পৌরসভা যুবদল, উপজেলা যুবদলকে সবসময় সক্রিয় ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদের নেতা, আপনারা ইমিডিয়েটলি আমাদের রাউজান পৌরসভা যুবদলের কমিটিকে ঠিক করেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমি আমার পৌরসভা যুবদলের পক্ষ থেকে আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কামাল চৌধুরীকে বলতে চাই, রাউজান পৌরসভা যুবদল আপনার সাথে আছে, আজীবন থাকবে, এটা কথা দিয়ে আমি।